আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা কথা বলবো বহুল পরিচিত একটি ঔষধ histacin tablet নিয়ে। এর কার্যকারিতা কি, কখন এটি ব্যবহার করা হয় এবং এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানব। Histacin 4 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Jayson pharmaceutical limited. এর জেনেরিক নাম হল ক্লোরফেনিরামিন মেলেট 4 মিলিগ্রাম। এই ওষুধটি মূলত একটি অ্যান্টিহিস্টামিন যা বিভিন্ন অ্যালার্জিজনিত লক্ষণ কমানোর জন্য ব্যবহৃত হয়। histacin কি কি কাজে লাগে? অ্যালার্জিজনিত সর্দি, নাক দিয়ে পানি পড়া, হাঁচি এবং নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা কমাতে এটি খুব কার্যকর। চুলকানি, বিভিন্ন কারণে শরীর চুলকালে, যেমন পোকামাকড়ের কামড় বা অ্যালার্জির কারণে হওয়া র্যাশ। চোখ চুলকানো, অ্যালার্জির কারণে চোখে চুলকানি বা চোখ দিয়ে পানি পড়ার সমস্যায় এটি বেশ কাজে আসে। আর্টিকেরিয়া বা আমবাত, ত্বকে লাল চাকা চাকা দাগ এবং চুলকানির মতো সমস্যায় এটি ব্যবহার করা হয়। খাওয়ার নিয়ম ও সতর্কতা। এই ঔষধটি চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে এটি অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। গর্ভাবস্থা ও স্তন্যদানকারী মায়েদের জন্য গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা এটি সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ঘুম ঘুম ভাব, এই ওষুধটি খাওয়ার পর ঘুম ঘুম ভাব হতে পারে, তাই গাড়ি চালানো বা ভারী কোনো যন্ত্র চালানোর সময় এটি এড়িয়ে চলা উচিত। অন্যান্য ঔষধ, যদি আপনি অন্য কোনো ঔষধ সেবন করে থাকেন তবে চিকিৎসকের সাথে পরামর্শ করে নিন। পার্শ্ব প্রতিক্রিয়া, হিস্টাসিনের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব বা মাথা ঘোরা। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখেন, যেমন শ্বাসকষ্ট বা ত্বকে গুরুতর র্যাশ, তাহলে সাথে সাথে ওষুধ খাওয়া বন্ধ করে আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, histacin tablet একটি কার্যকরী ঔষধ হলেও এটি চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করা ঠিক নয়। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। স্বাস্থ্য সম্পর্কিত এমন আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন।